নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি এমন একটি পকোড়ার রেসিপি তৈরি করে দেখাবো যেটার মধ্যে আলুর চপ, ফ্রেন্স ফ্রাই, পেঁয়াজি সব কিছুর টেস্ট কিন্তু একই সাথে পাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে 1 কাপ দিয়ে দেবো বেসন আর হাফ কাপ দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই দিয়েছি, আর চালের গুঁড়িটা ছিল না। চালের গুঁড়িটা থাকলে অবশ্যই চালের গুঁড়িটা ব্যবহার করবে। এবার এখানে আমি লম্বা লম্বা করে কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু বড় সাইজ করেও কেটে রাখা এখানে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি এভাবে চিড়ে দিয়েছি। ঝালটা কিন্তু বুঝে দেবেন যেরকম আপনাদের পছন্দ। এই লঙ্কাগুলোয় ঝাল ছিল না বেশি, তাই আমি একটু বেশি করেই দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, হাফ টিস্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ি, হাফ টিস্পুন ধনে গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন এখানে গোলমরিচের গুঁড়ি। এবার সবকটা উপকরণ হাতের সাহায্যে প্রথমে একটু এইভাবে মেখে নেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই ব্যাটারটা একটু গাঢ় করে তৈরি করতে হবে, তার জন্য এখানে অল্প অল্প জল দিয়ে তৈরি করবেন, নাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন ভালো হবে না। দেখুন ঠিক এরকম গাঢ় করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। 5 মিনিট রেস্টে রেখে দিলে পেঁয়াজ থেকে কিন্তু আরও জল ছাড়বে। এবার আমি এখানে দুটো আলু নিয়েছি, আলু দুটোকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ফ্রেন্স ফ্রাই যেরকম কাটে সেভাবে আমি আলুগুলোকে কেটে নেব। একটু পাতলা পাতলা রেখে কেটে নেব, বেশি মোটা করে কাটবো না, আবার বেশি পাতলাও কাটবো না। ঠিক এরকমভাবে আমি আলুগুলোকে কেটে নেব। এবার আলুগুলোকে আমি পরিষ্কার জলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে একটা আলুর টুকরো দিয়ে ঠিক এইভাবে করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। একটা তেলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এবার এখানে যখন দেব তখন কিন্তু আঁচটা একদম লো করে রাখতে হবে, যেহেতু ভিতরে কাঁচা আলু রয়েছে, নাহলে কিন্তু আলুটা কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। লো আঁচে রেখে প্রথমে পকোড়াগুলোকে দিয়ে দিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই পকোড়াটা খেতে দুর্দান্ত লাগে। উল্টে পাল্টে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিয়েছি, এটা একদম তৈরি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব।
আমি বাকি পকোড়াগুলোকেও একইভাবে ভেজে তুলে নেব। পকোড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, যতটা সুন্দর দেখতে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে আর ভেতরে যে আলুটা আছে সেটাও কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আলু দিয়ে পেঁয়াজের পকোড়ার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।